আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন দেশি মুরগি মুরগির বাচ্চাগুলো কিভাবে ভ্যাকসিন ছাড়াই সারা বছর বারো মাস সুস্থ রাখতে পারবেন। তো আমরা যারা গ্রামগঞ্জে দেশের বাড়িতে অনেকেই আমরা অল্প করে দেশি মুরগি পালন করি, দেশি মুরগির বাচ্চা ফুটিয়ে আমরা পালন করি। তো অনেক সময় আমরা সেই অল্প মুরগি বিদায় ভ্যাকসিনগুলো আমরা দেই না। উপজেলা থেকে বিভিন্ন জায়গা থেকে ভ্যাকসিন সংগ্রহ করে ভ্যাকসিন এনে এই ঝামেলাটা আমরা অনেকেই করতে চাই না, যার ফলে ভ্যাকসিন না দেওয়ার কারণে দেশি মুরগিগুলো অনেক সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে অনেক সময় মারা যায়। কিন্তু আমরা যদি ভালোভাবে প্রাকৃতিক উপায়ে আমরা সেই মুরগি মুরগির বাচ্চাগুলো ট্রিটমেন্ট দেই, পালন করি, পরিচর্যা করি, তাহলে কিন্তু ভ্যাকসিন ছাড়াই আমাদের দেশি মুরগিগুলো মুরগির বাচ্চাগুলো সুস্থ রাখতে পারবো আশা করি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে আপনারা সহজেই বুঝতে পারবেন দেশি মুরগি মুরগির বাচ্চাগুলো কিভাবে ভ্যাকসিন ছাড়া আপনারা পালন করবেন এবং প্রাকৃতিক উপায়ে কিভাবে আপনারা সেই মুরগিগুলো চিকিৎসা করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটে বের হয়ে আসে তখন চব্বিশ ঘন্টা পরে আমরা সেই মুরগির বাচ্চাগুলোকে খাবার দিব। চব্বিশ ঘন্টা পরে আমরা পানির সাথে লেবুর রস মিশিয়ে আমরা খাবার দিব। ভিটামিন জাতীয় মেডিসিন না দিয়ে আমরা প্রাকৃতিক উপায়ে চব্বিশ দিন পরে আমরা লেবুর রস দিয়ে আমরা এই খাবারটা দিব। এটা দুই ঘন্টা পানিটা দেওয়ার পরে তারা সেই পানিটা খাবে। খাওয়ার পরে তাদের পেটের মধ্যে যে উপাদান আছে সেটা পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যায়। এরপরে খাবার খাওয়ার উপযুক্ত হয়ে তারা দাঁড়ায়। এরপর আমরা তাদেরকে খাবার দিব। তবে সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে প্রথমেই কোনো অবস্থাতেই যেন আমরা এলোমেলো খাবার না দিই। গ্রামগঞ্জে অনেক সময় আমরা ধান, চাউল, ভাত সামনে যেটা পাই সেটাই দিয়া দিই, না, এগুলো দেওয়া যাবে না। প্রথমেই আমাদের খাবার হিসাবে বাচ্চাদেরকে দিতে হবে সোনালি স্টার্টার ফিড। বাচ্চাকে দ্রুত বড় করার জন্য এবং সুস্থ রাখার জন্য বাচ্চাকে প্রথমে সোনালি স্টার্টার ফিড আমাদের দিতে হবে। ফিডের যে গুঁড়া সোনালি স্টার্টার ফিড আছে বাজারে, সেটা আমাদের দিতে হবে। এবং সাথে প্রয়োজনে চাউলের খুদ আমরা আপনারা দিতে পারেন। প্রয়োজনে আপনারা সোনালি স্টার্টার ফিডের সাথে খুদ একত্রে মিশিয়েও আপনারা খাওয়াইতে পারেন।
এরপরে আপনারা বাচ্চাগুলোকে পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে হবে, তাপমাত্রা ঠিক রাখতে হবে, শুকনা জায়গায় রাখতে হবে। যদি আপনারা দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটান এবং মা মুরগি যদি সাথে থাকে, তাহলে সেই বাচ্চাগুলো তার মা মুরগি থেকেই পর্যাপ্ত পরিমাণ তাপ গ্রহণ করতে পারবে। তবে এই ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা বেশি ছেড়ে দিবেন না, আপনারা একটা নির্দিষ্ট আবদ্ধ জায়গায় রাখবেন যাতে করে পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে পারে। যদি আপনারা ছেড়ে দেন, অনেক সময় খাবারের ধ্যানে ঘুরতে ঘুরতে সেই মুরগিগুলো বাচ্চাকে তাপ দেওয়া থেকে বিরত থাকতে পারে, ভুলে যেতে পারে। এজন্য আপনারা খেয়াল রাখবেন। এবং এমনিতেই আপনারা দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা ছেড়ে দিবেন না, ছেড়ে দিলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া লাগে। এক হলো পর্যাপ্ত পরিমাণ তাপ পাবে না, দুই নম্বর হচ্ছে অনেক সময় বিভিন্ন বৃষ্টির পানি, বিভিন্ন ময়লা পানি বিভিন্ন গাথার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে থাকে, এগুলো অনেক সময় খেয়ে ফেলে। ময়লা পানি খেলে বিভিন্ন রোগ হইতে পারে, ময়লা পানির মধ্যে পড়ে যা, ঠান্ডা লেগে যা, বৃষ্টি হঠাৎ করে চলে আসলো, যার ফলে যদি ভিজে যা তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। মুরগি যদি ঠান্ডা লেগে যায়, বাচ্চা যদি ঠান্ডা লেগে যায়, তাহলে কিন্তু সেই মুরগিগুলো সহজে সুস্থ করা যায় না। এজন্য খেয়াল রাখতে হবে। এবং যদি ছেড়ে দেন, বিভিন্ন জীব জানোয়ার, কুকুর, বিড়াল এগুলো খেয়ে ফেলতে পারে। এজন্য আপনারা একদম নিরাপদ একটা জায়গার মধ্যে রাখবেন। এরপরে আপনারা খাবার হিসাবে আপনারা সুস্থ রাখার জন্য প্রাকৃতিক উপায়ে সেই বাচ্চাদেরকে আপনারা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ বাটা এগুলো মিক্স করে পানির সাথে বা খাবারের সাথে আপনারা খাওয়াবেন। এগুলো যদি খাওয়ান শরীর স্ট্রং থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে। এজন্য সবসময় খাওয়াইতে হবে এরকম না, মাঝে মধ্যে আপনারা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ বাটা এগুলো আপনারা পানির সাথে খাবারের সাথে মিশ্রিত করে আপনারা খাওয়াবেন। এরপর আপনার থানকুনি পাতা এগুলো আপনারা খাওয়াইতে পারেন। থানকুনি পাতা খুব উপকারী একটি পাতা, আপনারা বেটে পানির সাথে মিশিয়ে আপনারা খাওয়াইতে পারেন। বা থানকুনি পাতা অনেক সময় আমাদের বাড়ির আশেপাশেও থাকে, আপনারা মুরগির সামনে দিয়ে রাখলেন, বাচ্চার সামনে দিয়ে রাখলেন, টুকরে টুকরে তারা খাল খাইলো, অনেক উপকারে আসবে, কাজে লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি এরকমভাবে আমাদের দেশি মুরগিগুলোকে, দেশি মুরগির বাচ্চাগুলোকে প্রাকৃতিক উপায়ে হলুদ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে, নিম পাতা রস আছে, এভাবে প্রাকৃতিক উপায়ে আপনারা যদি পরিচর্যা করেন, ট্রিটমেন্ট দেন, পালন করেন, তাহলে আশা করি আপনাদের মুরগিগুলো সারা মাস বারো মাসই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। সবাইকে ধন্যবাদ।